জিম,
জিম।
জিমের নিচে এক নক্তা।
জিমের নিচে এক
হ্যাঁ, হ্যাঁ খালি।
খালি।
খ,
খ।
খর উপর এক নক্তা।
খ।
খয়ের উপর এক
খর উপর
আচ্ছা, এখানে জিম হা খ তিনটার সেম চেহারা। অনেকে হাকে খ বলে, আবার খ কে জিম বলে, এরকম হয়ে যায়। তো পার্থক্য হচ্ছে হা দিয়ে তিন হরফ, যদি হাতে যদি কিচ্ছু না থাকে তাহলে এটা নাম হা। আর যদি হার নিচে যদি একটা নক্তা দেই, কখনো জিমের পেট এক নক্তা, এটা সম্পূর্ণ ভুল। হয়তো আগে পড়ছেন, আমরাও পড়ছি, মানে হার পেটে একটা নক্তা দিলে জিম হয়ে যায়, মানে জিমের পেটে এক নক্তা, এটা সম্পূর্ণ ভুল। জিমের নিচে হবে, পেট না। কারণ আপনি যখন কোরআন শরীফে যাবেন তখন এই মাত্রাগুলো থাকবে না, বুঝছেন ভাই?
জিমের নিচে জি।
তাহলে কি বললাম, হা দিয়ে তিন হরফ, যদি হার নিচে যদি একটা নক্তা দেন তাহলে এটা হাটা হা থাকবে না, হাটা কনভার্ট হয়ে কি হয়ে যাবে?
হুম।
জিম হয়ে যাবে। হাটা কনভার্ট হয়ে কি হয়ে যাবে ভাই?
হয়ে যাবে।
জিম হয়ে যাবে।
জিম।
একটু ওয়েট। তারপর হায়ের উপরে যদি একটা নক্তা হয়, কি বললাম, হায়ের উপরে যদি একটা নক্তা হয় তাহলে এই হাটা হা থাকবে না, হাটা কনভার্ট হয়ে কি হয়ে যাবে?
খা হয়ে যাবে।
খ হয়ে যাবে। খা না, খ হয়ে যাবে। খা কোনো হরফ নাই, সম্পূর্ণ এটা ভুল। অনেকে খা বলে, খা না, খ। কি হবে ভাই? খ। কি পড়বেন?
খ।
আমরা খ পড়বো, খ।
খ।
তাহলে আবার বলি, জিমে কোনো নক্তা থাকে না।
খ।
জিমে যদি কোনো নক্তা না থাকে তাহলে ওইটার নাম কি, ওই হরফটার নাম কি বলেন তো?
খ।
হ্যাঁ।
হা হা।
যদি জিমের যে মাত্রাটা বা যে চিহ্নটা, যে হরফটা, হাটা, হার যদি কিচ্ছু না থাকে, নিচে যদি নক্তা না থাকে, উপরে যদি নক্তা না থাকে, তাহলে এটা কি হবে?
জি জি।
হাই থেকে যাবে। কখনো জিমও হবে না, কখনো কি হবে না, খও হবে না। আশা করি বুঝছেন।
হাই।
তাহলে হার নিচে যদি একটা নক্তা দেয় তাহলে এটা কি? জিম।
জিম।
ঠিক আছে না ভাই? আর যদি হার উপরে যদি একটা নক্তা দেয় তাহলে এটার নাম কি?
জি।
জি।
খ। এটার নাম কি?
খ।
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 আচ্ছা ঠিক আছে, তাহলে বলেন জিম।
জিম।
জি।
আচ্ছা, এবার আমরা উচ্চারণ করি জে
সা।
জি
জিম।
জি।
জু
জু।
জে জি জু
জা।
জি।
জি।
জে জি জু
জা জি জু।
জি জু জে
জি জু জা।
জি।
জি জু জে
জি জা।
জু জে জি
জু জা জি।
জু জে জি।
জু জা জি।
এ জে ই জে উ জে
আজ উজে ইজে।
এ জে ই জে উ জে
আজ উজে ইজে।
এ জে
আজ।
আজ্জি
আজি।
আজ্জু
আজ।
জাজিজু
জাজি।
জাওয়ালি জাওয়ালি জা
জা।
ওয়ালি।
জা।
ওয়ালি জাজ্জুজাজি
ওলি জুজাজি।
জামিনাল মুজাজি
জামিজাল মুজাজি।
জামিনাল
জামিলান।
জামিনাল
মুজাজি
মুজাজি।
মিজাজাও
মুজাজি।
ওয়ালিজাজা।
ওলিজা।
তাহলে বলেন জিম।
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 আচ্ছা, তারপর হ্যাঁ।
হা
হা
হাই,
হাই
হাই না হি।
হি
এই হাটা দুই আঙ্গুল নেবেন, দুই আঙ্গুল নিয়ে গলায় হালকা চাপ দিবেন, তাহলে হয়ে যাবে হ্যাঁ
হা
হা
হি।
হা
আমি যখন বলবো, আমি বলার পর এক সেকেন্ড অপেক্ষা করবেন, আমি বলার পর এক সেকেন্ড অপেক্ষা করে তারপর বলবেন। আবার বলেন হ্যাঁ
হা
হি
হি
হু
হু
হ্যাঁ হি হু
হা হি হু
হু
হ্যাঁ হি হু
হা হি হু
হা হু
হি হু হ্যাঁ
হি হু হা
হি হু হ্যাঁ
হি হু হা
হি হু
হু হ্যাঁ হি
হু হা
হু হা হি
হু হ্যাঁ হি
হু হা হি
হা হি
আহ ইহ উহ
আহ হি হু
উ
আহ
আহ হা
আহি
হি
আহ হি
আহু
আহ হু
হু
হা হি হু
হা হি হু
হা হি
হা হি হু
হি
হা হি হু
হাওয়ালি হাওয়ালি হা
হা
হা হা হা
ওয়ালি হা হু হা হি
হা হু হা হি
হামিনাল মুহাহি
মিনাল মুহাহি
মিহাহা
মিহাহা
ওয়ালিহাহা তাহলে হ্যাঁ, আর রহমান,
রহমান,
আর রহিম।
আর রহিম।
আচ্ছা, তাহলে হ্যাঁ, একটু চাপ দেন, গলা একটু চাপ দেন, হ্যাঁ, এই তো হয়ে গেছে। হ্যাঁ, তারপর খ, খর উপর এক নোক্তা,
উপর এক নোক্তা।
তাহলে বলেন খ,
খ,
খি,
খি,
খু,
খু,
খ খি খু,
খ কি খু,
খ খি খু,
খি খু,
খ কি খু,
খি খু খ,
খি খু খ,
খি খু খ,
খু খি,
খি খু খ,
খি খু খ,
খি খু খ,
খু খ খি,
খু খা খি,
খু খ খি,
খু খ খি,
আখ ইখ উখ,
আখ উখ ইখ,
আখ
আখ
আখি,
আখি,
আখু,
আখ
খ খি খু,
খ কি খু,
খ খি খু,
খ কি খু,
খ ওয়ালি খ ওয়ালি খ,
খা ওলি খা ওলি খা,
ওয়ালি খ খু খ খি,
অলি খ খু খ কি,
খ মিনাল মুখাখি,
মুখাখি,
মি খ
মিনাল মুখাকি,
আচ্ছা, মি খ খ,
খাও।
ওয়ালি ওয়ালি খ খ।
লি খা খা।
ওয়ালি
আচ্ছা, তাহলে খ,
খা।
খ।
খর উপর এক নক্তা।
খায়ের উপর এক নোক্তা।
তারপর আবার বলি,
উপর এক নোক্তা।
জিম,
জিম।
জিমের নিচে এক নক্তা।
জিমের নিচে এক নোক্তা।
জিমের নিচে এক নোক্তা।
হ্যাঁ,
হা।
হ্যাঁ।
হ্যাঁ খালি।
হা খালি।
হ্যাঁ।
খ,
হা খালি। হা।
খ।
খা।
খর উপর এক নক্তা।
উপর এক নোক্তা।
আচ্ছা, এখানে সোহেল ভাই, আপনার হোয়াটসঅ্যাপের নাম কি ভাই?
জি, আমার হোয়াটসঅ্যাপের নাম সোহেল, সোহেল মল্লিক।
সোহেল মল্লিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আবার জিম,
জিম।
জি।
জিমের নিচে এক নক্তা।
জিম। জিমের নিচে এক নোক্তা।
জিমের নিচে এক নোক্তা।
আচ্ছা, এখানে নুরুল আমিন ভাই, আপনার লেট হয়েছে কেন?
জিমের নিচে এক নোক্তা।
কাজ ছিল নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি না, মুখে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে আমার নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক একদম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আরেকটু আগে আগে আসার চেষ্টা করেন, জাস্ট আপনার যে টাইম 5টা, ঠিক আছে ভাই?
জি।
আচ্ছা, আমরা আবার আলিফ থেকে যাই। আবার আলিফ
আলিফ।
আলিফ।
একসাথে বলবো, আমরা একসাথে বলবো।
আলিফ।
আমি বলার পর এক সেকেন্ড অপেক্ষা করবেন, আমি বলার পর এক সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর বলবেন। আবার আলিফ,
আলিফ।
আলিফ।
আলিফ খালি,
আলিফ।
আলিফ খালি।
আলিফ খালি।
বা,
বা।
বা।
বার নিচে এক নক্তা,
বায়ের নিচে এক নোক্তা।
বার নিচে এক নোক্তা।
তা, তার উপর দুই নক্তা।
এর উপর দুই নক্তা।
সা।
সা।
সার উপর তিন নক্তা।
সার উপর তিন নক্তা।
জিম।
এর উপর
জিমের নিচে এক নক্তা।
জিমের নিচে এক নক্তা।
হ্যাঁ।
জিমের নিচে এক নক্তা।
হ্যাঁ। হ্যাঁ খালি।
হ্যাঁ।
খালি।
খ।
খালি। খ।
খর উপর এক নক্তা।
খ।
আচ্ছা, তারপর আমরা আবার সামনে যাই। বলেন দাল।
দাল।
দাল খালি।
হুজুর স্ক্রিনে
স্ক্রিন দেখা যায় না?
দাল খালি। জি না, দেখা যাইতেছে না।
স্ক্রিন দেখা যাচ্ছে তো? আপনাদের কেউ সমস্যা আছে? স্ক্রিন দেখা যায় না?
না না, দেখা যাচ্ছে, ক্লিয়ার।
ইয়ে সোহেল ভাই, আপনার মানে নেট সমস্যা।
আমার তাহলে ক্লিয়ার সমস্যা।
হ্যাঁ, ওই জন্য হতে পারে। আপনি বের হয়ে আবার আসেন, বের হয়ে আবার আসেন, দেখবেন ঠিক হয়ে যাবে। আচ্ছা, দাল এবং জালের মধ্যে পার্থক্য কি? দাল এবং জালের মধ্যে পার্থক্য হচ্ছে ডালে কখনো নক্তা হয় না, জালের উপরে নক্তা হয়। ডাল সবসময় খালি থাকে, জালের উপরে নক্তা হয়। বুঝছেন ভাই?
জি জি জি।
আচ্ছা, তাহলে বলেন, আবার বলেন দাল।
দাল।
দাল খালি।
দাল খালি।
জাল।
দাল খালি।
জাল।
দাল।
জালের উপর এক নক্তা।
দালের উপর এক নুক্তা।
দালের উপর এক নোক্তা।
দাল না, জাল, জাল, জাল। মুখ ছেড়ে দিয়ে বলবেন, মুখ ছেড়ে দিয়ে বলবেন জাল।
দাল।
জালের উপর এক নক্তা।
দালের উপর এক নুক্তা।
আবার এবার বলেন দাল।
জাল।
দাল।
আচ্ছা, এবার উচ্চারণ করি দা।
দালের উপর এক নোক্তা।
দালের উপর এক নোক্তা।
দা।
দাল।
দি।
জিম।
দু। দা দি দু।
দা দি দু।
দা দি দু।
দি দু দে।
দি দু দা।
দু দে দি।
দি দু দা।
দু দা
দু দা দি।
তারপর এদে।
দু দা দি। এদে।
ইদে।
ইদে।
উদে।
উদে।
এদে ইদে উদে।
এদে উদে ইদে।
এদ্দে।
এদ্দা।
এদ্দি। আলহামদুলিল্লাহ।
দি।
এদ্দু।
আদ্দু।
দা দি দু।
দা দি দু।
দা ওয়ালি দা ওয়ালি দা।
দা ওয়ালি দা ওয়ালি দা।
ولد الدداد।
ولد
دمين المداد।
دمي المداد।
مدادا।
মিদাদান
ওয়ালিদাদা।
ওলিদাদা।
যেমন তাব্বাত ইয়াদা,
তাব্বাত ইয়াদা।
মানে এগুলো হচ্ছে দালের শব্দ। তারপর জাল, জালের উপর এক নক্তা,
দালের উপর এক
বলেন জা
জা
জি
জি
জু
জু
জাজিজু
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 জিজু জা
জিজু জা
জিজু জা
জিজু
জু জা জি
জুজাজি
জু জা জি
জুজাজি
জা ওয়ালি জা ওয়ালি জা
জাওলি জাওলি জা
ওয়ালি জা জু জা জি।
ওলি জা
আচ্ছা সোহেল ভাই কি মানে স্ক্রিন দেখা যায় না, কি সমস্যা করে?
না, নেটওয়ার্কের সমস্যা করে।
না কেউ চলে যান তো, ওই জন্য বলি যে
অনেক সমস্যা। অনেক ঠিক আছে।
এখন ঠিক আছে?
জি, নেটওয়ার্কের সমস্যা এই জন্য। ঠিক আছে, দেখতেছি। জি।
যদি স্ক্রিন যদি না দেখেন তাহলে আমাদের গ্রুপে যাবেন, গ্রুপে যেয়ে এখানে আমাদের মানে যে এটা পড়াচ্ছি না ওই পেজটা দিয়ে দিছি, প্রয়োজনে ওইটা দেখে দেখে পড়বেন, সমস্যা নেই। যদি সমস্যা হয় আর কি, স্ক্রিন যদি না দেখা যায়, মানে মোবাইলটা মাঝখান থেকে ডাইরেক্ট কেটে, মানে লিভ নিয়ে চলে যাবেন না, মাঝখান থেকে ডাইরেক্ট কেটে গ্রুপে চলে যাবেন যদি কোনো সমস্যা দেখা দেয়, সমস্যা নেই।
জি।
আচ্ছা, জা ওয়ালি জা ওয়ালি জা
জা লিজা লিজা।
জাল হচ্ছে জিহিবার আগা, দাঁতের আগা। হেডলাইন বলছিলাম, মনে আছে? জাল হচ্ছে জিহিবার আগা,
জি।
জি।
দাঁতের আগা, মানে জিহিবার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জাল উচ্চারিত হয়।
দাঁতের আগা।
ঠিক আছে না ভাই?
জি।
তাহলে জাজিজু।
জা জি জু।
আচ্ছা, আবার ধরেন আলিফ।
আলিফ।
আমি একবার বলি, আপনারা সবাই অফ থাকেন, আমি একবার বলি। আলিফ, আলিফ খালি, বা, বার নিচে এক নক্তা, তে, তের উপর দুই নক্তা, সা, স্যার উপর তিন নক্তা, জিম, জিমের নিচে এক নক্তা, হ্যাঁ, হ্যাঁ খালি, খ, খর উপর এক নক্তা, দেল, দেল খালি, জাল, জালের উপর এক নক্তা। পারবেন না ভাই?